আমার কাছে বাবা হচ্ছে একটা ছায়ার নাম।
আমরা অকপটে কিন্তু আম্মার কাছে অনেক কিছু বলতে পারি, কিন্তু বাবাকে কিন্তু বলতে পারি না।
বাবা মানে বটবৃক্ষ, বাবা মানে সকল আশা, ভরসা ও নির্ভরতার নিরাপদ আশ্রয়স্থল। দর্শক, প্রতি বছর জুন মাসের তৃতীয় রোববার প্রায় একশো দশটির অধিক রাষ্ট্রে পালিত হয় বাবা দিবস। সে অনুযায়ী আজ বাবা দিবস। দর্শক, বাবা দিবসে বাবাকে নিয়ে সন্তানেরা কি বলছে, চলুন জেনে আসা যাক আজকের প্রতিবেদনে। সঙ্গে আছি আমি ফয়জুল্লাহ ফয়সাল।
বাবা হচ্ছে একটা বটবৃক্ষের ছায়া, যেখানে খুব সহজেই আশ্রয় নেওয়া যায়। বাবা অনেক কষ্ট করে জ্বরজাঞ্জা সহ্য করে, কিন্তু তার সন্তানদেরকে কিন্তু সেই বিষয়টা বুঝতে দেয় না। ঠিক আছে, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমাদের অনেক ধরনের অর্থনৈতিক ব্যাপার ছিল, যে বিষয়গুলো আমরা ফ্যামিলি থেকে ম্যানেজ করতাম। তো বাবা যে কোথা থেকে এই টাকাটা ম্যানেজ করে দিত সেটা কিন্তু আমরা জানতাম না। আমরা জানতাম যে আব্বা ম্যানেজ করতেছে, কিন্তু দিন শেষে আমার যখন বলতাম যে সেমিস্টার ফিটা দিতে হবে, আমার এই ফিটা পেমেন্ট করতে হবে, তখন কিন্তু ঠিকই আব্বা ম্যানেজ করে দিত। কিন্তু সেটা কোথা থেকে দিত, কিভাবে দিত, সেইটা কিন্তু আমাদের বেগ পেতে হতো না।
আমার কাছে মনে হয় যে বাবা শব্দের অর্থ অনেকটা মাথার উপরে ছাদের মতো। যখন আহ, যেমন আমি যদি আমার কথা বলি, আমাকে এখন পর্যন্ত পরিবারের কোনো দায়িত্ব নিতে হয় না, শুধুমাত্র আমার বাবা জীবিত আছে জন্য।
আমার কাছে বাবা হচ্ছে একটা ছায়ার নাম, যে শুধু নিজেই ত্যাগ করে যায় সারা জীবন, যে আমাদের জন্য সারা জীবন স্যাক্রিফাইস করে, বাট নিজের কথা কখনোই ভাবে না। কিন্তু আমরা অনেক সময় তাকে ভুল বুঝি, ভুল জানি, কিন্তু এটা আমাদের করা উচিত না। তারা আমাদের ভালোর জন্যই শাসন করে। তারা হয়তো অনেক সময় রুড বিহেভিয়ার করে, কিন্তু সেটা আমাদের ভালোর জন্যই।
না, কারণ বাবা এমন একটা জিনিস যেটা আসলে আপনি কোনো কিছু বলে আসলে বুঝাতে পারবেন না। যেমন আপনার সঙ্গে কথা হচ্ছিল আমার যে আমি গতকালকে একটা আমার খুব প্রিয় কবিতা আছে, তো কবিতাটা কালকে পোস্ট করছিলাম, তখন আমার দাদার সঙ্গে কথা হয়। তো দাদা তার হচ্ছে কি বাবাকে হারাইছে চার বছর হয়েছে, তো উনি তার কষ্টগুলোর কথা বলতেছিল আর কি। তখন উনি মানে অনেকগুলো ঘটনা বলতেছিল এক একটা করে, যে এই কারণে তার বাবাকে অনেক ভালোবাসে, এবং শেষে বলতেছিল যে এমনটা হাজার কারণ আছে। তো আমার জাস্ট একটা কথাই তাকে পরে বললাম যে এই হাজার হাজার কারণ আসলে থাকা সত্ত্বেও আসলে আমরা মানে বুঝতে পারি না বাবা আসলে কি। আপনি যেটা বলতেছিলেন যে বাবাকে আসলে আমরা আপনার কি যেন বলে এই যে বৃদ্ধাশ্রমে যে রেখে আসতেছি, আলটিমেটলি বাবা না হলে যে এই জিনিসটা করা সম্ভব না, মানে বাবার এই জিনিসটা আমাদের জন্য করে, এটা আসলে বাবা না হয়ে অন্য কেউ যদি হইতো কখনোই আসলে সম্ভব ছিল না। আর এবং আমরা যখন নিজেরা বাবা হই তখন আসলে বুঝতে পারি যে এই জিনিসটা আসলে কতটা কষ্টের, যে তার নিজের ছেলে মেয়ে তাকে হচ্ছে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে।